আসসালামু আলাইকুম, স্বাগতম ময়নামতি রেলওয়ে স্টেশনে। ময়নামতির নাম তো কুমিল্লায় শোনা গিয়েছে, তাই না? জি, এটা কুমিল্লা ময়নামতি রেলওয়ে স্টেশন। কি সুন্দর পরিপাটি বিশাল এক স্টেশন, কিন্তু নাম রেলওয়ে স্টেশন হলেও কাজে এখানে কোনো ট্রেন থামে না, বরং এটি এখন এক প্রকার বিনোদন কেন্দ্র। দেখা যায় বখাটে এবং টিকটকারদের। কেন বন্ধ এই স্টেশন, এই স্টেশনের সম্ভাবনা ইত্যাদি তুলে ধরবো আজকের ভিডিওতে। কুমিল্লার এই অঞ্চলের মানুষের কিন্তু দাবি এই রেলওয়ে স্টেশন চালু করার। সামাজিক যোগাযোগ মাধ্যমে দৃষ্টিনন্দন এর স্টেশনটির ছবি ছড়িয়ে পড়েছে এবং অনেক আগে থেকে ভাইরাল। অনেকে দূর দূরান্ত থেকে স্টেশনটি দেখতে আসেন। এটি মূলত ঢাকা চট্টগ্রাম রুটের কুমিল্লা শহরের একটি রেলওয়ে স্টেশন। কুমিল্লায় কিন্তু একটি মেইন রেলওয়ে স্টেশন রয়েছে, তারপরও কেন এই রেলওয়ে স্টেশনটি করা হয়েছে প্রশ্ন সেখানেই। জানা যায় দুই হাজার ষোলো সালে জনবল সংকটের কারণে ময়নামতি রেলওয়ে স্টেশনটি বন্ধ ঘোষণা করা হয়। এক বছর পর চালু করলেও কোনো ট্রেন থামেনি, এছাড়া টিকিটও বিক্রি হয়নি। তবে নতুন স্টেশনে বিশ্রামাগার, টিকিট কাউন্টার, বিশাল পার্কিং সহ সকল সুবিধা রয়েছে। শত কোটি টাকা খরচ করা এই রেলওয়ে স্টেশনটি খুবই সুন্দর। স্টেশনটিতে টোটাল চারটি রেল লাইন রয়েছে এবং দুইটি প্ল্যাটফর্ম রয়েছে। এক প্ল্যাটফর্ম থেকে অন্যটিতে যেতে রয়েছে ওভারব্রিজ, আছে বেশ কিছু বসার স্থান, যেগুলোতে মূলত সাধারণ মানুষ এবং দর্শনার্থীরা বসেন এবং আড্ডা দেয়। যেহেতু কোনো ট্রেন থামার পরিকল্পনা নেই, তাহলে এত কোটি টাকা খরচ করে সৌন্দর্য বর্ধন আসলে কি দেশের টাকা অপচয় নয়? স্টেশনের সঙ্গে রয়েছে jangalia কেন্দ্রীয় বাস স্ট্যান্ড ও ইপিজেড। Jangalia বাস স্ট্যান্ড থেকেই কিন্তু ঢাকা, চট্টগ্রাম, কক্সবাজার, নোয়াখালী সহ গুরুত্বপূর্ণ প্রায় সকল এলাকার বাস ছেড়ে যায়। তাই বাস স্ট্যান্ডের পাশের এই রেলওয়ে স্টেশনটি চালু করলে কুমিল্লার মানুষের ভোগান্তি অনেকাংশই কমত, জীবনযাত্রার মান আরও সহজ হতো। পাশাপাশি যেহেতু কুমিল্লা ইপিজেড খুবই কাছে, তাই অন্তত পণ্য পরিবহন ট্রেন চালু করলেও গার্মেন্টস কোম্পানিগুলোর সুবিধা হতো। যাই হোক, আমাদের কুমিল্লার মানুষের কিন্তু আগে থেকেই এই একটা দাবি রয়ে গেছে, শহরের পাশের এই রেলওয়ে স্টেশনটি দ্রুত চালুর উদ্যোগ নেওয়া হোক। আপনার মতামত কি এই ব্যাপারে কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।